তো আজকে আমি আমার Minecraft এ আমার স্ক্রিনটা তোমাদের দেখাবো, তোমরা এটাকে রেট করবা 10-এর মধ্যে। তো আমার স্ক্রিনটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ডান পাশে দেখো। অনেক বাজে দেখতে, এটা আমার কাছে ফানি লাগে। তো তোমরা যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি করো। আর বেল আইকনটা অল করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে চলে যায় এই ভিডিও আপলোড করার সাথে সাথে। তো একটা কথা বলে রাখি তোমাদেরকে, এটা হচ্ছে আমার ফার্স্ট ভয়েস ওভার। তো চলো সবাই আমরা গেমে চলে যাই। আমি এখন একটা ওয়ার্ল্ড বানাবো, সেটার নাম দিব হচ্ছে বুয়া ওয়ার্ল্ড। তো তোমরা স্ক্রিনের জন্য একটা নাম সিলেক্ট করবা। আমার মনে হচ্ছে না আমার ভিডিওতে ভিউ আসবে, লাইক হবে, সাবস্ক্রাইব হবে, কারণ আমার ভিডিওগুলো ইউটিউব প্রমোট করে না, মানে আমার ভিডিওগুলো ইউটিউব পছন্দই করে না, কেন জানি না। তো এগুলো বাদ দাও, আমি এখন ওয়ার্ল্ডে স্পন হয়ে গেছি। তো দেখো এখন আমি স্পন হয়ে যাবো। তো দেখো আমি আমার ওয়ার্ল্ডে স্পন হয়ে গেছি। দেখো স্ক্রিনটা কি সুন্দর না, একদম খারাপ লাগতেছে আমার কাছে, তো খারাপ লাগতেছে না, তো অনেক সুন্দর স্ক্রিন। দেখো কি খাটো একটা স্ক্রিন। আমার ভিডিওটা যদি তোমার কাছে যায় একটা লাইক করে দিও প্লিজ। কমেন্টে একটা জিনিস বলো, তোমার বয়স কত, এটা আমাকে কমেন্টে বলে দিও, আমারটা কমেন্টে লেখা থাকবে। একটা মুরগি পাইছি, ওকে এখন খাবো। দাঁড়া ওই দাঁড়া, এই দাঁড়া মুরগি, ওকে এখন খাবো। আর একটা মারলে মরে যাবে মনে হয়, মরে নাই আরেকটা, হ্যাঁ মরে গেছে। এখন ওর গোস্তটা আমি খাবো, মাংস অনেক মজা। আমার কাছে এই মুরগির মাংসগুলো ভালো লাগে না, আমার কাছে ওই কি গরু আছে ওর গরুর মাংস একদম বেশি ভালো লাগে, আর ভেড়ার মাংস ঠিক আছে। তো দেখো আমি এখন গাছ কাটতেছি, কি করবো এখানে কেটে ঘর বানাবো রাত্রে, আবার পুটকির মধ্যে জম্বি কামড় দিবে, এই জন্য ভিডিওটার মধ্যে যদি 30টা লাইক হয় তাহলে আমি Minecraft এর ভিডিও দুই দিন দুই দিন পরে আনবো, কারণ এডিট করতে একটু সময় লাগে। তোমরা আমাকে সময় দিবা, বা ভাই তোমরা ভিডিওটা দেখতেছো না আমি জানি, যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছো এই পর্যন্ত একটা লাইক করে দিও। আমার ভিডিও এতটাই ভালো না যে অডিয়েন্স দেখবে আমার ভিডিওটা। ওইটা বাদ দাও, আমি একটা শেডার লাগাবো। তো আমার শেডার নাম হচ্ছে সিলভার শেডার্স। এটা হচ্ছে আমার one of the best shader আমার জন্য। এখানে অনেকগুলো শেডার হচ্ছে আছে, দেখো সিলভার শেডারটা অ্যাক্টিভেট করে নিয়েছি। এখন আমি গেমে চলে যাব। হ্যাঁ দাঁড়াও চলে যাচ্ছি। ক্রিয়েটে কিপ করেছি, একটু ল্যাগ করতেছে কারণ আমি মোবাইলে খেলতেছি। দেখো ওয়ার্ল্ড মনে হয়েছে বাইরে বাইরে যাওয়া শেডারের মধ্যে একদম মনে হচ্ছে আমি পিসিতে খেলতেছি, এত সুন্দর শেডার এটা। মনে হচ্ছে এখন ল্যাগ করবে। দাঁড়াও এখান থেকে লাফ দিতেছি উপর থেকে।
দেখো লাভ দিয়ে বলছি, এখানে একটু ল্যাগ করতেছে, সমস্যা নাই, পরে ঠিক হয়ে যাবে। আমি এখন বাঁশের বায়োমে আছি। মাটিতে দেখো কিরকম বৃষ্টির মতো হয়ে আছে। আর এগুলো হচ্ছে বাঁশ গাছ, আমি ভাঙতেছি দিয়ে। বাঁশ গাছগুলো কিরকম সবুজ কালার হয়ে আছে। ওরে বাপরে, কত লম্বা এগুলা। এখন আমার স্ক্রিনটা তোমাদেরকে ফার্স্ট পারসন মোড করে দেখাবো, দাঁড়াও করতেছি আমি। তো এখানে অনেকগুলো সেটিং আছে, এখানে ফার্স্ট পারসন মোড এখানে থাকে, তো আমি অ্যাক্টিভেট করে নিয়েছি। দেখো স্ক্রিনটা, একটা দাঁত আর বুইয়া, এটা একটা মুরব্বির স্টাইলের স্কিন। বুইয়াটার বয়স হবে মনে হয় 100 বছরের মতো তো হবে। দাঁত দেখো না, দাঁত একটাই আছে শুধু, আর কিছু নাই ওর। তো এখন আমাদের বিদায়ের পালা হয়ে আসছে ও নিয়ে। তো তোমরা যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, করে দাও ভাই, আমার ভিডিওতে তো ভিউ আসে না, কি করবা। টাটা।